জীবন সত্যি খুব অদ্ভুত। এই নদীর যে পানা দেখা যাচ্ছে, কচুরি পানা, দেখতে এখন খুব সুন্দর লাগছে, কিন্তু এই সৌন্দর্য চিরস্থায়ী না। কিছুদিন পর এই সৌন্দর্য হারিয়ে যাবে এখান থেকে। এই যে ফুলের ভালোবাসা, ফুল দেখে মানুষ এখন আকৃষ্ট হচ্ছে। নদীর বুকে এত সুন্দর একটি ফুলের বাগান তৈরি হয়েছে, যে ফুলের বাগানটি সাময়িক সময়ের জন্য এখন আছে, পনেরো দিন পর, এক মাস পর এই সৌন্দর্য থাকবে না। মানুষের জীবনটাও এরকম। মানুষের জীবনে অনেক সময় এরকম সুন্দরভাবে ফুলে পরিপূর্ণ হয়ে যায়, কিন্তু সেই সৌন্দর্যটা চিরস্থায়ী না। কিছুদিন পরে সেই স্থায়িত্ব ধ্বংস হয়ে যায়, তখন আমরা ফিরে আসি আমাদের পুরনো জীবনে, যেখানে আমরা আবার নতুন করে চেষ্টা করি এই ফুলের মতো নিজের জীবনকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য। সব সময় তো আর সফল হওয়া যায় না, তবে চেষ্টা করলে এই নদীর এত সুন্দর ফুল, এই ফুলের মতো নিজের জীবনকে সুন্দর করে সাজানো যাবে। সেজন্য কঠিন পরিশ্রম করতে হবে, বাস্তবতাকে মেনে নিতে হবে। অবুঝ মানুষের মতো হলে চলবে না, মানসিকতা বৃদ্ধি করতে হবে, নিজেকে ফুলের মতো সুন্দর করতে হবে এবং মনে রাখতে হবে যে এই ফুলের মতো সুন্দর সবসময় আমি থাকবো না। আমার সব কাজই যে সবার কাছে ভালো লাগবে এমন নয়। অনেক কাজ মানুষ ভালোবাসবে না, ভালো বলবে না, তাতে কি হয়েছে? পিছিয়ে থাকলে হবে না, চলতে হবে। চলার পথে হাজারো বাধা বিপত্তি আসবে, সেই বাধা বিপত্তি অতিক্রম করে নতুনের সন্ধানে অগ্রযাত্রা করতে হবে। এই যে নদীটা, এই নদীতে এই যে কচুরি পানাগুলো পানাগুলো এসে জড়ো হয়েছে, এগুলো এক সময় এসে জমা হয়নি, এগুলো জমা হইতে সময় লাগছে, আর এসে এগুলো ফুল হয়নি, এই ফুল হইতে সময় লাগছে। এই ফুল হওয়ার জন্য এইখানে পানাগুলো একত্রিত হইতে হয়েছে। তারপর দেখেন কত সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। ঠিক সেরকম আপনার জীবনটা একসাথে কোনো সময় কোনো কিছু হবে না, সেজন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। এমন এক সময় আসবে যে আপনার জীবনটাও এরকম ফুলের মতো সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে।